Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, উত্তরপ্রদেশ স্পেশাল টাস্ক ফোর্সের একটা দল বুধবার ভোরে রয়ের এক ভুয়ো অফিসারকে গ্রেপ্তার করেছে। এই ধৃত ব্যক্তি কোথাও কোথাও নিজেকে র অফিসার বলে পরিচয় দিত, কোথাও আবার নিজেকে সেনাবাহিনীর মেজর বলে পরিচয় দিত। অভিযোগ, এই ব্যক্তি একজন মহিলা বিচারককে প্রতারণা করে তাকে বিয়ে করেছে। এই ব্যক্তির স্ত্রী বিহারের ছাপড়ায় কর্মরত। এই অভিযুক্ত একটি কোম্পানি তৈরি করে কোটি কোটি টাকা প্রতারণার পরিকল্পনাও করেছিল। এই ভুয়ো অফিসারের কাছ থেকে প্রচুর পরিমাণে ভুয়ো আইডি, চেক বই, ভুয়ো police verification letter, debit card, credit card, PAN card, Aadhaar card, voter I D card ইত্যাদি ইত্যাদি উদ্ধার করা হয়েছে। ধৃতের থেকে উদ্ধার হওয়া ভুয়ো একটি আইডি কার্ডে নাম লেখা সুনীত কুমার। এদিকে ধৃতর ট্যাব থেকে দিল্লি বিস্ফোরণ সংক্রান্ত একটা ভিডিও উদ্ধার করা হয়েছিল। এই নিয়ে অতিরিক্ত পুলিশ সুপার এসটিএফ নয়ডা ইউনিটের রাজকুমার মিশ্র জানিয়েছেন, গতকাল রাতে সাব ইন্সপেক্টর অক্ষয় পরমবীর কুমার ত্যাগী এবং তার দল খবর পেয়েছিলেন এই ব্যক্তির বিষয়ে। এই ব্যক্তি কখনো নিজেকে মেজর অমিত এবং কখনো কখনো নিজেকে রয়ের ডিরেক্টর বলে পরিচয় দিয়েছেন। এরপরেই এই ব্যক্তিকে খুঁজতে গ্রেটার নয়ডার প্যারামাউন্ট গল্ফ ফরেস্ট সোসাইটিতে অভিযান চালায় পুলিশ। সুনীত কুমারকে তল্লাশি করে একটা পার্স পান পুলিশ। সেই পার্সের মধ্যে ভারত সরকারের ক্যাবিনেট সচিবালয়ের একটা আইডি কার্ড পাওয়া যায়। তাতে লেখা ছিল সুনীত কুমার আইসি সাত ছয় দুই তিন বি, র্যাঙ্ক যুগ্ম সচিব, ডেজিগনেশন পরিচালক অপারেশন, জিআইসি জাতীয় নিরাপত্তা council, research and analysis service, blood group O positive, জন্ম তারিখ পঁচিশে মার্চ উনিশশো অষ্টআশি, পিতার নাম ব্রিজনন্দন শাহ। সেই আইডি কার্ড দেখে পুলিশের এসটিএফের সন্দেহ হয়। এরপর তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের খবর দেন। ঘটনাস্থলে এসে তারা তদন্ত করেন। দেখা যায় এই নামের কোনো ব্যক্তি আইডি কার্ডে উল্লেখিত বিভাগে কাজ করেন না। এই সুনীতের কাছ থেকে উদ্ধার হওয়া আইডি কার্ডটি ভুয়ো। ওই ব্যক্তি যে ফ্ল্যাটে থাকতেন সেই ফ্ল্যাটের বাড়িওয়ালা মঞ্জু গুপ্তার সঙ্গে যোগাযোগ করা হলে জানান তার ভাড়াটে মেজর অমিত কুমার। এরপর সেই ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে আরও বেশ কয়েকটি ভুয়ো আইডি কার্ড, কুড়িটি চেক বই, দিল্লি পুলিশের জাল ভেরিফিকেশন চিঠি, আটটি ক্রেডিট ডেবিট কার্ড, একটা ডায়েরি, সতেরোটি চুক্তিপত্র, পাঁচটি প্যান কার্ড, দুটি আধার কার্ড, তিনটি ভোটার আইডি কার্ড, দুটি ফর্ম ভোটার আইডি কার্ড, দুটি সংস্থা সম্পর্কিত রেজিস্ট্রেশন কাগজপত্র, আইটিআর কাগজপত্র, ব্যাংক স্টেটমেন্ট, তিনটি ল্যাপটপ, দুটি ট্যাবলেট ইত্যাদি উদ্ধার করা হয়েছে। তিনি জানান, দিল্লি বিস্ফোরণ সংক্রান্ত একটা ভিডিও ওই অভিযুক্ত ট্যাব থেকে উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত সুনীত কুমারকে আজ সকালে গ্রেপ্তার করেছে এসটিএফ। তার বিরুদ্ধে ভারতীয় জুডিশিয়াল কোডের ধারা নম্বর তিনশো উনিশ বাই দুই, তিনশো আঠারো বাই চার, তিনশো আটত্রিশ, তিনশো ছত্রিশ বাই তিন, তিনশো চল্লিশ, তথ্য প্রযুক্তি সংশোধন আইন দু হাজার আঠারো দিনে ছেষট্টি ডি ধারায় মামলা রুজু করা হয় সুরজপুর থানায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।